জামায়াত হেফাজত একটা ঐক্য, সেই ঐক্য কি ইসলামী আন্দোলন থাকবেন?
দেখেন, জামাতের আগে তো ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যর জন্য হাজারো চেষ্টা করতেছে, এবং ইসলামী আন্দোলন সূচনায় তো ঐক্য, এ কথা আমি আগেই বললাম।
জি। আচ্ছা, জি, যেটা আপনি শুরুতে বলেছেন।
সাইদি সাহেব কিন্তু একসময় এখানে ছিলেন, কিন্তু জামাতে ঐক্য ভঙ্গ করেছে, সাইদি সাহেবকে এখানে আসতে দেয়নি।
আচ্ছা,
ইত্তেহাদুল উম্মাহ করেছিলাম, কিন্তু জামাত কিন্তু সে ঐক্য রাখতে পারেনি।
জি জি
আইডিয়াল এদেশের মানুষ করেছিল, কিন্তু জামাতের কারণে সেই আইডিয়াল কিন্তু টিকতে পারেনি।
জি জি
যদি আমি এই কথাগুলি এখন বলতে চাই না, কিন্তু জামাত সবসময় ব্যবহার করতে চায়, ব্যবহৃত হতে চায় না, এবং জামাত সবাইকে ব্যবহার করে ক্ষমতায় যেতে চায়, তার নীতি আদর্শ পরিবর্তন করতে চায় না।
জি
আমি তো আগেই বললাম ভাই, ঐক্য হতে গেলে ছাড় দেওয়া দরকার, একটু ছাড়ের দরকার।
জি
আপনি যদি ছাড়ই না দেন তো লক্ষ্যটা হবে কিভাবে? ষোলো কলা আপনার, আমাকে কি দিবেন আপনি? আমরা তো আপনার কাছে ক্ষমতা চাই না, নীতি আদর্শ চাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই ব্যাপারগুলি আছে এগুলো সাফ করা তো খুব কঠিন না তাদের জন্য।
আচ্ছা,
আমি তো অন্তর থেকে কথাগুলি বলতেছি, মনের থেকে বলতেছি।
আচ্ছা,
আমি তো চাই বৃহত্তম ঐক্য সৃষ্টি হোক। আমাদের মধ্যে যে ভুল ত্রুটিগুলো, আগামীকাল তো নির্বাচন না ভাই, কাজে এই এই সময় আমরা বসি না কেন?
না,
আমাদের মধ্যে সমস্যাগুলো দূর করি না কেন? যদি মনে করেন আমাদের মধ্যে কোনো সমস্যা আছে, একটু চেষ্টা করে দেখি দূর করা সম্ভব কি সম্ভব না। খালি ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। যদি আমরা ধরে নেন নীতি ও আদর্শের বাহিরে জগা খুশির মাত্রা একটা কি করলাম, ক্ষমতায় গেলাম, তখন নিজেদের মধ্যে লাগালাগি হবে না?
হ্যাঁ হ্যাঁ, তখন তো
যেমন আফগানিস্তানে রাশিয়ার বিরুদ্ধে সবাই লড়ছে, কিন্তু পরবর্তী আবার নিজেদের মধ্যে নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়নি, আরো নিজেদের মধ্যে বেশি শহীদ হয়েছে না মানুষ?
দীর্ঘদিন নিজেদের লড়াই, হ্যাঁ,
তাহলে আমি কি দেখলাম যে আগের চেয়ে পরবর্তী তার ক্ষতি বেশি হয়েছে।
অন্তর্দ্বন্দ্ব যেটা, জি,
এখন তো প্রত্যেকে প্রত্যেকের অবস্থান আছে, কিন্তু আল্লাহ না করুক যদি ঐক্য হওয়ার পর আবার নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তখন কি হবে? পাবলিক কি মনে করবে আমাকে বলুন তো? পাশ্চাত্যরা কি মনে করবে? ইসলামের দুশ্মনরা তখন কি মনে করবে? আবার কি তাদেরকে শক্তিশালী করতে চাই? মানুষ তখন আশায় আছে ইসলামী দলগুলো ঐক্য হলে ক্ষমতা যাব, এটা আশায় আছে।
আশায় আছে।
কিন্তু এই আশাটাকে যদি চিরতরে ভণ্ডুল করে দিই, ধ্বংস করে দিই, তখন মানুষ আশাটা কি করবে আমাকে বলুন তো?
মানে কোন চ্যানেল থেকে কি জামায়াত ইসলামের সাথে ঐক্যের কোনো আলোচনা চলতেছে কিনা?
আমরা বারবার বলতেছি, মিডিয়ায় বলতেছি, পার্সোনালি বলতেছি যে তোমাদের মধ্যে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যতটুকু যে দেখেন, আকীদা এক জিনিস, আমল ভিন্ন জিনিস।
জি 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 জি
আকীদা এবং আমল আসমান জমিন ডিফারেন্স।
জি।
আপনার যদি মনে করেন ছোটখাটো, এটা ভুল, এটা ছোটখাটো কোনো ব্যাপার না, এটা সবচেয়ে বড় ব্যাপার।
কিন্তু অনেকেই কিন্তু এই জায়গাটা বলার চেষ্টা করতেছেন যে ভাই আমরা তো ঐক্যটা করতে চাচ্ছি ভোটের মাঠের ঐক্য, মানে এই কনসেপ্টটাকে আপনি কিভাবে দেখেন?
দেখেন, আমি একটা কথা বললাম তো, আসলে ভোটের মাঠের ঐক্য স্থায়ী হয় না।
জি, আচ্ছা,
আপনি দেখেন না বিগত দলের যেমন বিএনপি জামাত,
হ্যাঁ,
ঐক্য ছিল, নির্বাচন করছে, এমনকি পাঁচ তারিখ আগে ঘোষণা দিয়েছে তারা যে জামাত বিএনপি, যখন আন্দোলন পুরো জমে নেই তখন ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিল না যে জামাত বিএনপি একসাথে কাজ করবে।
হ্যাঁ, একটা
অথচ দেখেন পাঁচই আগস্টের পরে তাদের অবস্থান দেখেন, দুই প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে। একটু ক্ষমতায় যাওয়ার মানে আশ্বাস পেয়েছে বা প্ল্যাটফর্ম মনে হয়েছে ক্ষমতায় যাবে যাবে আলো দেখা গেছে এর মধ্যে সবার বাস প্রত্যেক প্রত্যেকের জায়গাতে।
মানে একটু আলো দেখা গিয়েছে।
এটা হবে, এটা কি বলেন তো?
আচ্ছা,
আমি কি বুঝাতে চাই পাবলিক বুঝতেই চায় না। পাবলিক বুঝে না তা না, কিছু মানুষ বুঝতেই চায় না। আমি বলতে চাই ভাই, তুমি দেখো যে জামাতের সাথে বিএনপির কত বড় বড় ঐক্য হয়েছিল একানব্বইতে, বিনা শর্তে খালেদা জিয়া প্রথমে জামাত ক্ষমতায় নিয়ে আসছে।
জি,
এরপরে জামাতের সাথে ঐক্যবদ্ধ নির্বাচন হলো, সেই নির্বাচনে তারা হারছে। দুই হাজার একে ঐক্যবদ্ধভাবে নির্বাচন হলো, সেখানেও তারা হারছে, মানে জিতছে, আবার পার্টিসিপেট করছে।
তখন তো চার দলীয় জোটই তখন আসছে। হ্যাঁ, সরকারে ছিল তারা, দুইজন মন্ত্রীও ছিল।
হ্যাঁ, আবার আটের সময় তাদের অবস্থাটা কি হলো আপনারা দেখেছেন।
হ্যাঁ,
অথচ তারাই আবার তাদের বিরুদ্ধে কথা বলতেছে।
শুধুমাত্র আপনারা যে কয়েকটা দলের সঙ্গে সাম্প্রতিক সময় বৈঠক করেছেন তাদের সঙ্গে যদি আলাদা একটা ঐক্যের কি সম্ভাবনা আছে? এটা আলাদা, একটু ক্লিয়ার।
অবশ্যই অবশ্যই ইসলাম, দেশ, মানবতা, এই তিন মূল নীতিকে সামনে নিয়ে শুধু ইসলামী দল না, অন্য কোনো দলও যদি আমাদের সাথে ঐক্য করতে চায় আমরা তাদের সাথে ঐক্য করব।
জি জি, আচ্ছা, অত্যন্ত ক্লিয়ার।
এটা যদি বিএনপিও করে, ইসলাম, দেশ, মানবতা,
ব্যাস।
এই তিন মূল ভিত্তির উপরে যারাই ঐক্য করতে চায় আমরা তাদের সাথে ঐক্য করব।